হ্যালো স্টুডেন্ট, আজকের ভিডিওতে রয়েছে কল্যাণী ইউনিভার্সিটির ফোর্থ সেমিস্টারের যাদের history মেজর পেপার রয়েছে তাদের জন্য কিছু প্রশ্ন। পেপার টু পেপার টু এর ইউনিট টু থেকে যে যে প্রশ্নগুলো তোমাদের পড়তে হবে সাজেস্টিভ, সেই সেই প্রশ্নগুলো আজকে তোমাদের এই ভিডিওতে আলোচনা করব। তো দেখো, ইউনিট টু এর যে ইউনিট টুতে যে রয়েছে, যা যা কিছু রয়েছে, রেনেসাঁস, এক মিনিট, হ্যাঁ, রেনেসাঁস, ধর্ম সংস্কার, কাউন্টার রিফরমেশন, নতুন সামাজিক চিন্তাধারার আলোকে মুদ্রণ বিপ্লব এবং ধর্মনিরপেক্ষতা ও মানবতাবাদের বিস্তার, শিল্প, স্থাপত্য, বিজ্ঞান এবং সাহিত্য। ওকে, চলো কি কি প্রশ্ন রয়েছে বা সেগুলো আমরা দেখব। রেনেসাঁস বা নবজাগরণ সম্পর্কে যা জানো লেখো, এই হচ্ছে প্রথম প্রশ্ন। রেনেসাঁ বা নবজাগরণ সম্পর্কে যা জানো লেখো। নেক্সট, রেনেসাঁ বলতে কি বোঝায়, রেনেসাঁসের বৈশিষ্ট্যগুলি লেখো। দু নম্বর প্রশ্ন, রিফরমেশন বা ধর্ম সংস্কার আন্দোলন বলতে কি বোঝায়, অথবা রিফরমেশন বা ধর্ম সংস্কার আন্দোলন আন্দোলনের কারণ ও গুরুত্ব বা ফলাফল আলোচনা করো, অথবা রিফরমেশন হবে এটা, রিফরমেশন বা ধর্ম সংস্কার আন্দোলনের উদ্ভবকে তুমি কিভাবে ব্যাখ্যা করবে। আমি তোমাদের প্রত্যেকটা ভিডিওতেই সাজেস্টিভ প্রশ্নগুলো দিচ্ছি, যদি তোমাদের কারো প্রয়োজন মনে হয় যে এর উত্তরগুলো চাই তো প্লিজ কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, তাহলে আমি উত্তর সহ তোমাদের প্রশ্ন আপলোড করে দেবো। চলো, ধর্ম সংস্কার আন্দোলনে মার্টিন লুথারের অবদান কি ছিল? ধর্ম সংস্কার আন্দোলন প্রথম জার্মানিতে কেন শুরু হয়? পাঁচ নম্বর প্রশ্ন, জন ক্যালভিনের মতাদর্শ সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করো, অথবা ক্যালভিন মতবাদ সম্পর্কে সংক্ষিপ্ত টিকা লেখো। ছ নম্বর প্রশ্ন, তুমি কি মনে করো যে মহাদেশীয় রিফরমেশন বা রেনেসা ইংল্যান্ডের রিফরমেশন থেকে পৃথক ছিল? সাত নম্বর প্রশ্ন, ইতালিতে প্রথম রেনেসা সংগঠিত হয়েছিল কেন? আট নম্বর প্রশ্ন, শিল্পকলার উপর মানবতাবাদের প্রভাব আলোচনা করো। ন নম্বর প্রশ্ন, ধর্মনিরপেক্ষতা বলতে কি বোঝো? দশ নম্বর, মুদ্রণ বিপ্লব সম্পর্কে সংক্ষিপ্ত টিকা লেখো অথবা মুদ্রণ বিপ্লবের ফলাফল ও গুরুত্ব আলোচনা করো। এগারো নম্বর প্রশ্ন, বিজ্ঞান বিপ্লব কতটা বৈজ্ঞানিক ছিল? বারো নম্বর প্রশ্ন, ইউরোপের বিজ্ঞান বিপ্লবের বৈশিষ্ট্যগুলি সংক্ষেপে আলোচনা করো অথবা সপ্তদশ শতকে ইউরোপে ঘটে যাওয়া বৈজ্ঞানিক বিপ্লবের সংক্ষিপ্ত পরিচয় দাও। তেরো নম্বর প্রশ্ন, নবজাগরণের মুদ্রণ বিপ্লব কিরকম প্রভাব ফেলেছিল? চোদ্দ নম্বর প্রশ্ন, সাহিত্যের ওপর মানবতাবাদের প্রভাব আলোচনা করো। পনেরো নম্বর প্রশ্ন, সোসাইটি অব জেসাস সম্পর্কে টিকা লেখো। ষোলো নম্বর প্রশ্ন, প্লেটো একাডেমির গুরুত্ব সম্পর্কে আলোচনা করো। সতেরো নম্বর প্রশ্ন, নাগরিক মানব মানবতাবাদ বলতে কি বোঝায়? আঠারো নম্বর প্রশ্ন, রেনেসাঁর সঙ্গে রিফরমেশনের সম্পর্ক আলোচনা করো। ওকে, এই ছিল পেপার টু এর ইউনিট টু এর সাজেস্টিভ সমস্ত প্রশ্ন উত্তর প্রশ্ন। যদি তোমাদের মনে হয় উত্তর প্রয়োজন দেন কমেন্ট করো, আমি অবশ্যই সেটারও চেষ্টা করব দিয়ে দেওয়ার। আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।